আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র ঈদ উল ফিতরের তারিখ ঘোষণা করেছে মিশর। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাজাকাল্লাহ খৈরন। মিশরের জাতীয় জ্যোতির্বিজ্ঞান ও ভূপদার্থবিদ্যা গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, মিশরে আগামী তিরিশে মার্চ ঈদ উল ফিতর পালিত হবে। এই হিসেবে বাংলাদেশে একত্রিশ তারিখ সোমবার ঈদ উল ফিতর হওয়ার সম্ভাবনা প্রবল। প্রতিবেদনে বলা হয়েছে, আরব বিশ্বের বেশ কয়েকটি দেশের পূর্বাভাসের সঙ্গে মিশরের ঘোষিত তারিখের মিল রয়েছে। দেশটিতে আগামী তিরিশে মার্চ রোববার পবিত্র ঈদ উল ফিতর পালিত হবে। এন আর আই এজির এ গবেষণার সঙ্গে সঙ্গতি রেখে মিশর সরকার তিন দিনের ঈদের ছুটি ঘোষণা করেছে। দেশটিতে আগামী তিরিশে মার্চ থেকে শুরু হয়ে একই এপ্রিল মঙ্গলবার পর্যন্ত ঈদের ছুটি চলবে বলে জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এনআরআইএজি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে, তবে ঈদের সঠিক তারিখ চূড়ান্তভাবে নির্ধারণ করে মিশরের সর্বোচ্চ ধর্মীয় কর্তৃপক্ষ দারুল ইফতা। তা রমজানের উনত্রিশতম দিনে সূর্যাস্তের পর চাঁদ দেখার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। হিজরির চন্দ্রমাস উনত্রিশ বা তিরিশ দিনে শেষ হয়, যা নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার উপর নির্ভর করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হিসেবে আমাদের দেশে একত্রিশ তারিখ সোমবার ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।